একদম latest model sixteen pro max, একদম দুটো ভেরিয়েন্ট পাবে, দুটো কালার পাবে।
একদম নিউ মডেল,
এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এটা কত দামে দিচ্ছ দাদা? ফোর জি আছে, পুরোনো
সব ফোর জি ডাইরেক্ট জিও, ভোডাফোন, এয়ারটেল যা চালাবেন ডাইরেক্ট চলবে। যদি মনে করেন বাচ্চাদের পড়াশোনা করবেন, ট্যাব আছে,
ব্যবসার জন্য যদি তোমরা কেনো, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ হোলসেল রেটেও দিতে পারে দাদা।
এরকম ট্যাব হোলসেলের। আমি আপনাকে বলছিলাম এক পিস আপনাকে দেখিয়েছিলাম বাইরে, ওটা আপনাকে কত দিয়েছিলাম পঁচিশশো টাকা। আর যদি মনে করেন দশ পিস নেবেন,
ট্যাব আছে দেখতে পাচ্ছ, ওপরে সাউন্ডের সিস্টেম আছে, দুটো জায়গায় দুটো সাউন্ডের সিস্টেম আছে।
তাহলে দেখুন
এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এটা কত দামে দিচ্ছ দাদা?
এটা মাত্র আপনি পেয়ে যাবেন আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আঠেরো হাজার টাকা।
এর মধ্যে জিবি, হ্যাঁ এর মধ্যে আবার জিবির ব্যাপার আছে আঠেরো হাজার টাকা। এই জন্য বলছি যারা ভিডিও আমার দেখছেন, কেন এর মধ্যে দেখবেন পাঁচশো বারো জিবি থাকে, একশো আঠাশ জিবি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আপনাকে কত জিবি দেখাচ্ছি দেখে নিন, এক হাজার চব্বিশ জিবি।
এটা তো হচ্ছে এক হাজার চব্বিশ জিবি আছে।
এর মধ্যে র্যাম হয় না, আইফোনের মধ্যে জিবি হয়, ওয়ান টিবি এক হাজার চব্বিশ জিবি এর মধ্যে আছে।
আচ্ছা,
এটা ডাইনামিক ডিসপ্লে আছে, এটা ডাইনামিক ডিসপ্লে আছে, ঠিক আছে।
এটা ডাইনামিক, এটাই ডাইনামিক,
হ্যাঁ এটা ডাইনামিক ডিসপ্লে আসে না কেন, এটা আগেকার মডেল, এটা নিউ মডেল, latest model.
এটা new Model. New মডেলের মধ্যে
First ফোনের মধ্যে আপনি ব্যাটারি হান্ড্রেড পাবেন, কোনো চাপ নেই, ঠিক আছে।
এগুলো দেখতে পাচ্ছ হান্ড্রেড।
আরে যা ব্যাটারি পাবেন সব হান্ড্রেড।
আচ্ছা, এখন যে একটা নতুন মডেল বেরিয়েছে, সেই ক্যামেরাটা গোল করে এ করা যায়, ওগুলো আছে।
সিক্সটিন ফাইভ জি আছে, এটা রিয়েলমি ফাইভ জি আছে।
এটা রিয়েলমির ফাইভ জি দেখতে পাচ্ছ ট্যাব।
এখন নতুন হয়তো ভালো দামে বেরোচ্ছে, আমার কাছে চার্জ নেই।
এটা ব্যাটারি নেই বলে দেখানো যাচ্ছে না, বাট এটা ট্যাব আছে দেখতে পাচ্ছ, ওপরে সাউন্ডের সিস্টেম আছে, দুটো জায়গায় দুটো সাউন্ডের সিস্টেম আছে।
এই দেখুন বাক্স
এটা বাক্সটা আছে দেখতে পাচ্ছ, ডলবি পেয়ে যাবে তোমাদের এখানে, রিয়েলমি প্যাড দেখতে পাচ্ছ। পিছনের ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কত দাম আছে?
আছে, তেত্রিশ হাজার টাকা দাম আছে একশো দু,
এখানে দেখতে পাচ্ছ তেত্রিশ হাজার টাকা দাম, তেত্রিশ হাজার টাকা দাম দেখতে পাচ্ছ।
ঠিক আছে। তেইশ তেত্রিশ হাজার টাকা দাম আছে, আমার কাছে যে নিতে হয় মাত্র চোদ্দো হাজার টাকা দেবো।
এটার দাম কত? হ্যাঁ, চোদ্দো হাজারে দিয়ে দেবে তোমরা এটা।
হুম
এটা কি ফোর জি না ফাইভ জি?
এটা ফাইভ জি আছে, এটা ফোর জি না, ফাইভ জি আছে এটা।
ফাইভ জি আছে। আচ্ছা, এটা ব্যাটারি নেই বলে ভেতরে কিছু স্পেসিফিকেশান দেখাতে পারলাম না, বাট বিশাল ভালো সেট।
না
এটা দেখতে পাচ্ছ এত কম দামে, এগুলো পুরো অরিজিনাল নতুন মাল, কোনো স্ক্র্যাচও পাবে না এর মধ্যে।
এরকম এরকম দু তিনটা কালার আছে। এখানে এক এরকম এখানে এই একটা কালার আছে। ডাব্বা সমেত, ডাব্বা সমেত দেবো আইপ্যাড, এটা যে আইপ্যাড আছে
দেখতে পাচ্ছ এটা কি আইপ্যাড? দেখতে পাচ্ছ আইপ্যাডের আছে কালেকশান। ক্যামেরা দেখে নাও, ক্যামেরা তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছে, দেখে নাও ক্যামেরা দেখে নাও, বিশাল ক্যামেরা, মানে ক্যামেরা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিনতে ইচ্ছা হয়ে যাবে। ঠিক আছে, তো একদম latest model sixteen pro max, একদম দুটো ভেরিয়েন্ট পাবে, দুটো কালার পাবে।
একদম নিউ মডেল।
আর তোমরা এর ভেতরে কি ডিটেলস আছে শুনে নাও। তো কীরকম কি আছে?
এবার দেখেন, এবার আমি দেখাচ্ছি এর মধ্যে কি কি আছে ফিউচার।
আচ্ছা, একটা খুলে দেখিয়ে দিচ্ছে।
দেখুন এটা আছে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স আছে এখানে আপনার লেখা আছে, ঠিক আছে।
এই যে সিক্সটিন প্রো ম্যাক্স,
যারা হয়তো আমার কথাটা বিশ্বাসই করছেন না, যারা ভাবছেন আমি একই করছি ভাবছেন, এখানে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আগে আপনি নেটে আপনি গিয়ে সিরিয়াল নাম্বারটা, ঠিক আছে, গুগলে গিয়ে সার্চ করবেন, তারপরে আমার কাছে আসবেন, কোনো অসুবিধা নেই, বাক্স সমেত আসবেন, ঠিক আছে।
সিরিয়াল নাম্বার আছে দেখতে পাচ্ছ। এটা কত আছে?
এটা আমি ওয়ান টিবি আছে, এক হাজার চব্বিশ জিবি আছে, কিন্তু এর দামটা একটু আলাদা, কিন্তু এটা অন্য মডেল আছে, ওর থেকে উঁচু মডেল, হাই মডেল, একদম নিউ আছে, ঠিক আছে।
ওয়ান টিবি, এক হাজার চব্বিশ জিবি। কত দাম? নিউ মডেল।
এটা নেবেন পঁচিশ হাজার টাকা পড়বে, একদম নিউ মডেল।
এটা মার্কেট রেট কত আছে?
এটা মার্কেটের দুই।
মার্কেট রেট দুয়ের কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছ হাফেরও হাফের দাম।
এটা বি আপনার ডাইনামিক ডিসপ্লে, এর মধ্যে খাসিয়ত কী আছে আমি আপনাকে বলে দিচ্ছি।
কি আছে?
এদিকে সুইচ একটা দেওয়া আছে, সিক্সটিন প্রো ম্যাক্সের সুইচ এখানে দেওয়া হয়, আগেকার মডেল হলে দেওয়া হয়।
এটা কি সুইচ?
এটা সুইচ হয়তো ক্যামেরার আছে ইয়া কোনো বি সুইচ আছে, কোনো বি সুইচ, হ্যাঁ ক্যামেরার সুইচ আছে, ঠিক আছে দাদা।
ক্যামেরারই সুইচ এটা।
নিউ মডেলের নিউ আপডেটিং আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে আপডেটেড ভার্সন দেখতে পাচ্ছ।
এখানে বি আপনার
একটু ক্যামেরাটা দেখিয়ে দাও একটা খুলে।
ক্যামেরা বি আপনার দেখতে আপনার সব কিছু এটা দুবাই মেড আছে, এখানে আপনার দুবাই মেড আছে, টু টোন ফু টোন সব আছে, দেখতে পারবেন, সব কিছু পাবেন।
এটা দুবাই না ইন্ডিয়া? দুবাই। টু টোন আছে দেখতে পাচ্ছ এখানে।
এবার আপনার আপনার এবার আপনার আপনাকে কোনো প্রবলেম নেই।
অল টোটাল সেটিং, কোনো প্রবলেম হবে না।
এবার আপনার আপনাকে আমি আপনাকে ক্যামেরা দেখিয়ে দিচ্ছি,
ক্যামেরাটা দেখিয়ে দাও, ক্যামেরা হচ্ছে দেখে নাও। একটু ঘোরাও ক্যামেরাটা, ঘোরাও, দেখো ক্যামেরাটা দেখে নাও, দেখতে পাচ্ছ? ক্যামেরাটা দেখে নাও, অরিজিনাল ক্যামেরা, ভিডিও হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, কোনো ব্যাপার নেই, কোনো প্রবলেম নেই।
তো অল টোটাল কোনো প্রবলেম নেই, তোমরা আসলে ছ মাসের ওয়ারেন্টি, বিল বক্স সমেত।
ছ মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, ঠিক আছে।
এখানে দেখো বক্স থেকে খুলে, বক্স থেকে খুলে তোমাদেরকে দেখিয়েছি।
বিল বক্স এখানে বক্স সব
আইফোনের দেখতে পাচ্ছ কটা বক্স এখানে রাখা আছে, আরও ওপরে দেখতে পাচ্ছ এখানে কাঁচের মধ্যে সাজানো আছে।
সব জায়গায় সাজানো আছে, পুরো মাল সাজানো।
তো তোমরা আসলে অবশ্যই ভিজিট করো এই দোকানে। দোকানের নামটা দেখতে পাচ্ছ, শুনে নাও, আরবি মোবাইল।
আরবি মোবাইল,
আর নিয়ারেস্ট লোকেশন কিভাবে আসবে,
এ কালাম হোটেলের অপোজিটে আছে।
আর দাঁড়াও তুমি বলো।
আমি আপনাকে বলছি, কেউ হয়তো কেউ হয়তো দেখা গেলো হাওড়া থেকে হয়ে আসছে, বুঝতে পারছেন না, কেউ হয়তো অনেক দূর দূর দিয়ে আসছে, সে আমাকে ফোন করতে পারে, কন্ট্যাক্ট করতে পারবেন, যে যেখানে আছে কীভাবে আসবে আমি লোকেশান শেয়ার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যে বি অত দূর থেকে, হ্যাঁ মেট্রো আপনি যদি ছায়া থেকে আসেন, ঠিক আছে sir, এসপ্ল্যানেডে আপনি নামতে পারেন, ঠিক আছে, চাঁদনি চকে বি নামতে পারেন।
আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন কি আছে? Nearest metro station Esplanade,
যদি মনে করবেন যে হাওড়া থেকে আসছেন, ধর্মতলা নামতে পারেন।
Dharmatala
শালা থেকে যে আসছে আপনি বাস ধরে ধর্মতলা নামতে পারেন। যে যেখান থেকে আসবেন আমাদের ফোন করবেন, আমরা একটি লোকেশানে পাঠিয়ে দেবো।
পৌঁছে ফোন করবে, হ্যাঁ ওখান থেকে গাইড করে দেবে,
ফোন ফোন বি করবেন, আমি বলে বি দেবো, গাইড বি করে নেবো, আর প্লাস আপনাকে লোকেশান শেয়ার করে দেবো, ওই নিয়ে কোনো অসুবিধা নেই।
অসুবিধা হবে না। হ্যাঁ দোকান আছে, বাইরে দোকান ছিল এবং এখানেও দোকান।
আপনি যাও, একটা বলবেন একটা, হ্যাঁ একটা বলবেন একটা, দশটা বলবেন দশটা,
দশটা নিলে আরও কম হবে। আর চ্যানেল থেকে আসলে কি কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ কম হবে। ডিসকাউন্টে যারা মনে করবেন অনেক দূর থেকে আসছে, যদি মনে করেন যারা অনেক দূর থেকে আসছে তাদের জন্য খাস করে বলছি, আমার থেকে আমি নিজের থেকে বলছি ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট।
হ্যাঁ Five hundred discount channel থেকে আসলে
হ্যাঁ, চ্যানেল থেকে, দাদার চ্যানেল থেকে যে আসবে তার জন্য ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট। আর দাদার চ্যানেলের প্রথম ফার্স্ট আমার এই ভিডিও দোকানের গোডাউনের ভিতরে।
গোডাউনে,
আদার যত ভিডিও হয়েছে, আমি যত মানে মনে করি যত এত ভিডিও আপনারা দেখছেন সব রাস্তায় আছে, এই ভিডিও আপনাকে লাইভ প্রথমবার ফার্স্ট দাদা দাদার ভিডিওতে দেখে আসবেন, ঠিক আছে?
এই দাদার দোকানে।
দাদাকে লাইক শেয়ার দুটো করুন।
তো দেখতে পাবে তোমরা কিন্তু কম মানে রেঞ্জ ভেবো না, দাদার কিন্তু হিউজ স্টক আছে।
হ্যাঁ, যারা মনে করবেন, আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যারা অ্যাকচুয়ালি যারা ব্যবসার জন্য করবেন, ট্যাব আছে,
ব্যবসার জন্য যদি তোমরা কেনো, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ হোলসেল রেটেও দিতে পারে দাদা।
এই দেখুন ট্যাব হোলসেলের। আমি আপনাকে বলছিলাম এক পিস আপনাকে দেখিয়েছিলাম বাইরে, ওটা আপনাকে কত দিয়েছিলাম পঁচিশশো টাকা। আর যদি মনে করেন দশ পিস নেবেন তাই জন্য আমি বাইশশো টাকা করে লাগিয়ে দেবো, পুরো নতুন।
হ্যাঁ বাহ, এখানে দেখতে পাচ্ছ স্যামসাংয়ের মানে হোলসেল রেটেও তোমরা দিচ্ছ আর কি বলতে পারছো।
একটা বলবেন না, এখানে পুরো ভর্তি আছে, পুরো হোলসেল। হ্যাঁ, হোলসেলের রেটে বলবেন, হোলসেলের রেটে মাল দিয়ে দেবে। দেখুন
দেখতে পাচ্ছ এখানে হোলসেল রেটের জন্য অ্যাভেলেবেল আছে এখানে হোলসেল রেট। এগুলো তোমরা যদি নাও তাহলে হোলসেল রেটে পাবে, একটু বেশি নিতে হবে।
সব ফোর জি আছে, কোনো থ্রি জি নেই, সব ফোর জি আছে ডাইরেক্ট।
ফোর জি আছে, পুরোনো মডেল না নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ, যা নেবেন সব নতুন আছে, যে কোনো সিম, জিও, ভোডাফোন, এয়ারটেল যা চালাবেন ডাইরেক্ট চলবে। যদি মনে করেন বাচ্চাদের পড়াশোনা করবো তাও হবে, অনলাইন ক্লাস করবো তাও হবে।
হুম আচ্ছা, এগুলো ইন্ডিয়ানের তো?
এগুলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এগুলো ইন্ডিয়ান, এগুলো শোরুমে যদি নিতে যান আপনাকে খুব জোর হবে দশ থেকে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা নেবে।
বাহ,
আমার কাছে মাত্র আপনি পেয়ে যাবেন বাইশশো টাকা। যারা দশ পিস নেবেন, এক পিস নেবেন পনেরো পঁচিশশো টাকা, দশ পিস নেবেন বাইশশো টাকা,
বাইশশো টাকায় পেয়ে যাচ্ছে। ও হোলসেল রেটে নিলে তাহলে একটুখানি কম হবে, তিনশো টাকা মাইনাস।
কম হবে তিনশো টাকা মাইনাস।
খুব।